দিদি, আজকে খুঁটি পুজো দিয়ে লোল্যান্ডের পুজোর সূচনা হয়ে গেল, কি বলবেন?
আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত, এক্সাইটেডও, কারণ এবছর আমার দ্বিতীয় বছর বরানগর লোল্যান্ড দুর্গাপুজোর সাথে, এবং আমি নিশ্চিত যে প্রত্যেক বছরের ন্যায় তারা অত্যন্ত সুন্দর একটা থিম নিয়ে করবে, দারুণ একটা চমক থাকবে যারা দর্শনার্থীরা আসবেন তাদের জন্যে। আমি এই কামনাই করি যেন বরানগর লোল্যান্ডের পুজো আরও সুন্দর হয়ে ওঠে, মানুষের মন হৃদয় জয় করুক প্রত্যেক বছর।
যেই দুজনের সাথে, যে দুজন তারকার সাথে আপনি শেষ শেয়ার করলেন, কি বলবেন?
আমার সত্যি আমি অত্যন্ত আনন্দিত, আমি কৃতজ্ঞ যে তারা দুজন আমাদের এই মঞ্চ আলোকিত করে বসেছিলেন, যাদের ছবি দেখে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, যাদের অভিনয় দেখে অভিনেত্রী হব এই ভাবনা মনে জন্মেছে, এবং তারা লেজেন্ড, এবং তারা বরানগর লোল্যান্ডের পুজোয় তাদের ছোঁয়াটা একটা বাড়তি পাওয়া আমাদের জন্য। এবং আমি শিল্পী হিসেবে অত্যন্ত আনন্দিত। আমি সবসময় বলি যে একজন জনপ্রতিনিধি আমি, এখন আমার অনেক দায়িত্ব, মানুষের প্রতি দায়বদ্ধ আমি, তাদের দ্বারা নির্বাচিত, কিন্তু অবশ্যই মানুষে যে পরিচয় আমাকে ভালোবেসেছেন, আশীর্বাদ করেছেন একজন শিল্পী হিসেবে, আমার শিল্পী সত্তাটাই আমার প্রধান পরিচয় হোক যতদিন আমি বেঁচে থাকি, এই কামনা।
তো মুখ্যমন্ত্রীর এরকম একটা প্রয়াস যে মানুষের যারা যেতে পারছে না তাদের বাড়িতে বাড়িতে প্রসাদ পৌঁছে দিচ্ছে জনপ্রতিনিধিদের হাত দিয়ে, কি বলবেন এটা?
অবশ্যই অবশ্যই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের এই পবিত্র বাংলার মাটিতে দীঘাতে তিনি জগন্নাথ ধাম স্থাপন করে দিয়েছেন। যারা অনেকে পুরীতে হয়তো যেতে পারেননি সময়ের জন্যে বা ডিস্টেন্সের জন্য, তারা অনায়াসে দীঘাতে গিয়ে মহাপ্রভুর দর্শন করতে পারবেন, সুভদ্রা বলরাম প্রভুর দর্শন করতে পারবেন। এবং উপরি পাওনা এবছর আমাদের হয়েছে, তিনি ঘরে ঘরে এই রথযাত্রা গত পরশু দিনকে হয়েছে এবং দশ দিন মাসি সুভদ্রা মা এবং বলরাম প্রভু, তারপর দশ দিন পর উল্টো রথে আবার তারা বাড়ি ফিরবেন। এবং রথের আগেই তিনি দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন। আমরা মানে বাঙালি হিসেবে, বাংলার মানুষ হিসেবে আনন্দিত, গর্বিত। কিছু মানুষ তো থাকবেই তার মধ্যেও যারা এই নিয়েও রাজনীতি করার চেষ্টা করবে। তারা প্রভু শ্রীরামকে নিয়েও রাজনীতিকরণ করার চেষ্টা করেছিল, কিন্তু জগন্নাথ মহাপ্রভু তো কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নন, তিনি হবেনও না। যেমন জগন্নাথ দেব পুরীতে আছেন, তেমন তিনি শ্রীরামপুর মাহেশে আছেন, তেমন তিনি এখন দীঘাতেও আছেন, তিনি আমাদের হৃদয়ে আছেন। তো আমি এটাই বলবো যে মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু এই সমস্ত মানুষদের সুবুদ্ধি দিক, তাদের মানসিক সুস্থতা কামনা করি এবং বাংলার মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক।
একুশে জুলাই আসছে, আগামী একুশে জুলাই আসছে, যে একুশে জুলাইয়ের জন্য কি বলবেন?
একুশে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদের জন্য আবেগের দিন এবং উনিশশো তিরানব্বই সাল থেকে যখন আমাদের নেত্রী তৎকালীন কংগ্রেসের যুব নেত্রী ছিলেন, সেই বছর থেকে প্রত্যেক বছর তিনি এই দিনটা পালন করে আসেন এবং তেরো জন শহীদ যাদের আমরা হারিয়েছিলাম সেই দিনকে, তাপস দ্বারা বোধহয় সেই সময় সেই সাথী ছিলেন এবং সেই সময়টা তারা দেখেছেন।
ছিল, স্পটে ছিল।
আমরা তো গল্প শুনেছি এবং সবাইকার কাছ থেকে শুনেছি সেই অভিজ্ঞতা। তো সেই তেরো জন শহীদদের পরিবারের পাশে তৃণমূল কংগ্রেস যে সর্বদা রয়েছে সেই কথা আমরা আবারও তাদের পরিবারদের মনে করিয়ে দিই এবং সেই তেরো জন শহীদদের আমরা আমাদের তাদের আত্মবলিদানের জন্য আমরা আমাদের প্রণাম জানাই। একুশে জুলাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ দিন, কারণ আমাদের নেত্রী আমাদের আগামী দিন কিভাবে আমরা চলবো সেই দিক নির্দেশ নির্দেশিকা তিনি দেবেন, পথ দেখাবেন। তো আমাদের জন্য আবেগ, আমি আবেদন করব বরানগর এবং বাংলার সকল মানুষদেরকে আগামী একুশে জুলাই পায়ে পায়ে উড়িয়ে ধুলো বাংলার মানুষের ধর্মতলা। উল্টো রথ আসছে, আবার পাঁপড় খান, মহাপ্রভুর কাছে পুজো দিন, সবার ভালো, সবাই যেন সুস্থতা কামনা করুন। আগামীতে আমাদের খুঁটি পুজো মানেই আমাদের দুর্গা পুজো এসে গেল এবং আমাদের তো বারো মাসে তেরো পার্বণ। আমরা সবার সব ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে এক পরিবারের মতো শান্তিতে সুখে সুন্দর করে থাকতে চাই, শান্তিতে সুন্দর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে বাঁচতে চাই।
একটা প্রশ্ন, একটা ছোট্ট প্রশ্ন দাদা।
সোনুদার ডাকে এখানে এসছেন, অনেক দূর থেকে এসছেন রাজারহাট থেকে, কি বলবেন এত সুন্দর পুজো?
না, উনি বরানগরের।
প্রিয় ভাই, আমার বরানগর হচ্ছে, আমি ছোটবেলায় রামকৃষ্ণ মিশনের ছাত্র, বরানগরই আমার সেই থেকে জন্মস্থান, কর্মস্থানটা রাজারহাট হয়েছে, কিন্তু আমি নিজে বরানগরে দীর্ঘদিন ধরে ছিলাম। তো এখানে সোনু আমার অত্যন্ত প্রিয়, আমার বাড়ির ছেলের মতো বলতে পারেন, একবারে সমস্ত কর্মসূচি থাকে, ক্লাব করা মানুষ। আর লোল্যান্ডের পুজো এটা আমাদের জেলার মধ্যে সেরা পুজো, আমাদের রাজ্যকে কম্পিট করতে পারে আমাদের।
সেরা পুজো
আমি জেলা বুঝি, আমাদের জেলা এগারো জনের টিম হয়, ক্যাপ্টেন হচ্ছে বিরাট কোহলি, হচ্ছে লোল্যান্ডের পূজা।
লোল্যান্ডে পুজো।
আমাদের প্রিয় হচ্ছে মানে দিলীপ নারায়ণ বসু, মানে সোনু এই পুজো আমাদেরকে বিসর্জন করে। আমরা ছোটোবেলা থেকে ক্লাব করা মানুষ, পুজো করা মানুষ, দুর্গা পুজোকে সমৃদ্ধ করেছে লোল্যান্ডের পুজো। আমি নিজেও খুব আকর্ষিত ছিলাম, রোমাঞ্চিত ছিলাম আবার লোল্যান্ডের পুজোতে আসবো। কিন্তু একুশে জুলাই যেটা বললেন, সব প্রোগ্রাম টোগ্রাম পলিটিক্যাল প্রোগ্রাম সেরে আসছি, আবার যেতে হবে। আর প্রত্যেককে বরানগরবাসীকে ধন্যবাদ।
Thank you, তুমি এসছো সেটা অনেক ভালো লাগলো।
ছোটোবেলা থেকে বরানগরের বাসিন্দা, বরানগর আমার জন্মস্থান, কর্মস্থান হচ্ছে রাজেন্দ্র।
বাহ।
ঠিক আছে।
সেটাই চালিয়ে যাচ্ছি।
কি বলবে যে এরকম ভাবে এত সুন্দর একটা মন্দির স্থাপনা হয়েছে, সেটা নিয়েও অনেকে রাজনীতি করার চেষ্টা করছে, তো সেটা সেই ক্ষেত্রে কি বলবে যেখানে বাংলা এরকম ভাবে নিজের সংস্কৃতিকে ধরে রাখছে?
আর এক বছর বাদে ভোট আছে, অপেক্ষা করুন, বাংলার মানুষ বুঝিয়ে দেবে সমালোচনা কাকে বলে।
হ্যাঁ, এই কদিন আগে কালী
এবছরের থিম হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার হারিয়ে যাওয়া শিল্প, কুটির শিল্প, বাংলার বিভিন্ন শিল্পকলা, গ্রামীণ বাংলা, সেগুলোকে তুলে ধরছেন। শুধু বাংলার বুকে নন, সারা ভারতবর্ষের বুকে, সারা পৃথিবীর বুকে। আমরা তারই অনুকরণে অনুসরণে বাংলার বিভিন্ন শিল্পকলাকে তুলে ধরছি। বিভিন্ন শিল্পকলা একটা থিম হবে, যার নাম হবে বাংলার মুখ।
তো চমক তো থাকেই,
আর মাত্র কটা দিন বাকি, আহ, তো বরানগরবাসীকে কি
প্যান্ডেল প্যান্ডেল শুরু হয়ে গেছে আজ থেকে দেড় মাস আগে। তার অত আগে তো আর খুঁটি পুজো করা যায় না, পুজোর গন্ধ শুরু হলো আর কি আজকে থেকে।
এই পুজোয় এই পূজায় বরানগরবাসী না, সারা বাংলা থেকে লোক আসে।
সারা বাংলা
সারা বাংলাবাসীকে কি বলবে
আসে আসে লোল্যান্ডের
কি বলবেন দাদা?
যারা ভালোবেসে আসছে?
জানাবো, যারা অতীতে এসছেন দেখেছেন তারা অবশ্যই নিজেরা অবশ্য নিজেরাই আসবেন। আর আগামী এই বছরে আমাদের পুজোয় যারা যারা দেখেননি, আমি সকলকে আবেদন করব একবার লোল্যান্ডে আসুন, ঘুরে যান।
আপনার আসুন।
পরের বছর আমাকে বলতে হবে না, আপনারা আসুন, অটোমেটিক্যালি আসবেন।
দাদা, লোল্যান্ডের পুজো ইউনেস্কোতেও নাম ছড়িয়েছে, কিন্তু
দু হাজার আঠেরো সালের আমাদের মাতৃ প্রতিমা ইউনেস্কোতে চান্স পেয়েছিল।
হুম
আপনারা দেখবেন যে দু হাজার আঠেরো সালের সোনার গয়না দিয়ে সাজানো মাতৃ প্রতিমা ইউনেস্কোর সেন্ট মানে ইউনেস্কোতে যে দশখানা প্রতিমা ছিল তার মধ্যে লোল্যান্ডের ঠাকুর ছিল।
যায়। Thank you, গর্ব।
এটাই আমাদের গর্ব।
ঠিক আছে।
আমি তো বললাম, সুজিত বোস, তাপস চ্যাটার্জি, এদের থেকে শেখা বড় বড় ইভেন্ট কীভাবে করতে হয়। যদি আপনারা কেউ না গিয়ে থাকেন, তাপস চ্যাটার্জির ইভেন্ট দেখে আসবেন।
ধন্যবাদ।
এখানে এসেছেন লোল্যান্ডের পুজো, খুব নাম করা পুজো, কি বলবেন যে দাদার এই
খুব সুন্দরভাবে প্রতি বছর নতুন নতুন ভাবনা নিয়ে পুজো করে। একটা পুজো, বারোয়ারি পুজো মানে এই ভাবনাটা ছড়িয়ে দেয়া মানুষের মধ্যে, সেটা এখানে শুরু করে এবং প্রত্যেকবারের এই নতুন ভাবনা নতুন দিকের ইঙ্গিত করে। মানুষ তাদের পদার্পণ ঘটে এবং বলা যেতে পারে যে উত্তর চব্বিশ পরগনার মধ্যে সেরা সেরা পুজো এখানে হয়, বরানগর লোল্যান্ডে হয়। সবাই আসেন, মানুষের ফুটফল কত এটা তো দেখতে হয়। ফুটফল এখানে প্রচুর, সুতরাং খুব ভালো করে সমাজ সেবামূলক কাজ করে।
লোল্যান্ডের পুজো ইউনেস্কোতে জায়গা পেয়েছে, সেটার ব্যাপারে কি বলবেন?
ইউনেস্কো, এটা আমার জানা ছিল না, ইউনেস্কো জায়গা পেয়েছে আঠেরো সালে।
আঠারো সালে
কি ইউনেস্কো
প্রতিমা।
ও প্রতিমা ওর এ পেয়েছে, খুব ভালো। আরো পাবে পরে, আরো ভালো পাবে। আঠেরোয় পেয়েছে, এখন পঁচিশ হয়ে গেছে, আবার পাবে।
ঠিক আছে।